Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমরা নর্মালি বিয়ার খেলতেছিলাম, তখন আমাদের ম্যাচে পড়ে যায় bangladesh এর রিজনে থাকা সতেরো নম্বর প্লেয়ার, যার নাম ছিল ইমরান। আজকের ভিডিওতে দেখা যাবে কে কাকে মারতে পেরেছিল, ইমরান ভাইকে কি আমরা মারতে পেরেছিলাম নাকি ওনার স্কোয়াড আমাদেরকে মারতে পেরেছিল, সবকিছু এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ম্যাপটা ছিল বারমুডা। বারমুডা ম্যাপে আমরা আমাদের স্কোয়াডকে নিয়ে মেইলের দিকে ল্যান্ডিং করতে যাই। অনেকগুলো প্লেয়ার কিন্তু মেইলের দিকে ল্যান্ডিং করতেছে, আমরাও ল্যান্ডিং করতেছি। আমাদের একটু ভুল হয়েছে, আমরা ল্যান্ডিংটা ঠিকঠাক মতো করতে পারিনি। আমাদের আগে এই প্লেয়ার নেমে যাচ্ছে। আমরা কোনো রকম ল্যান্ডিং করে দেখি কোনো গান পাই কিনা। একটা গান পেয়ে গেছি, এনিমিও আছে, ওকে একটা হকার শট দিয়ে ডাউন করে দেই। তারপরে এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার, সামনে প্লেয়ার, বামে প্লেয়ার, সব দিকে প্লেয়ার। সামনে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু সামন থেকেও এনিমি মারে, পিছন থেকেও এনিমি মারে, কি করবো? এই জায়গায় ইমরান ভাই আছে। কিরে ইমরান ভাই এমন ফোড়া হয়ে গেল কেমনে? ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিল। এরপর এই জায়গা থেকে আমাকে রিভাইভ দেন। রিভাইভ দেওয়ার পরে আমি মনে করি যে মেইলে ল্যান্ডিং করি, মেইলে নাকি অনেকগুলো প্লেয়ার রয়েছে। এই কথা বলতে না বলতেই, শেষ করতে না করতে দেখি ইমরান ভাই ডাউন। ফাহিম ভাই বলতেছে তাদের নাকি ফুল স্কোয়াড এই জায়গায় রয়েছে। আমি কিন্তু জানি না গাইজ এই জায়গায় কতটা প্লেয়ার রয়েছে, কিন্তু চেষ্টা করবো ওদেরকে মেরে আরমান ভাইয়ের রিভেঞ্জটা নেওয়ার।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সামনে যেতে যেতে কোনো প্লেয়ারই পাই নাই, কই ওদের ফুল স্কোয়াড, এটাই তো ভেবে পাচ্ছি না। চলো এখন বাইরের দিকে গিয়ে দেখবো কোনো এনিমি আছে কিনা। এই ফাহিম ভাই দিক থেকে ডাউন করছে, তার মানে এই জায়গায় আরো প্লেয়ার আছে। আরে ফাহিম ভাইও ডাউন। এখন উপর থেকে মারতেছে একটা প্লেয়ার, ওকে এন নাইনটি ফোর দিয়ে দুইটা হেড মেরে হক শট মেরে দিলাম।
هكر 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 يا جماعة.
ফাইনালি এনিমিটাও ডাউন। আচ্ছা এই জায়গায় কি ফাহিম ভাই বেঁচে আছে? ওর এইচপি কত ভাই? গেরেনা দুই দিন পর পর কি আপডেট আনে জানি না। যে প্লেয়ারটা এনিমিটাকে মারে ওই এনিমিটাও ডাউন, আর যে এনিমিটা প্লেয়ারটাকে মারে ওই প্লেয়ারটাও ডাউন। এসব আপডেটের জন্য কিন্তু আমাদের গেম থেকে অনেক ভালো ভালো প্লেয়ার, ইউটিউবার যারা ছিল, বিটুকে, ভিনসেনজো, রাইস্টার, অনেক প্লেয়ার কিন্তু গেম থেকে ব্যাক নিয়ে আনে। এক কথা তারা গেম থেকে হারিয়ে যায়। শুধু যে এইরকম আপডেট তা কিন্তু না, ওরা কিন্তু বিভিন্ন জায়গা গেম থেকে রিমুভ করে দেয়। তারপরে ইমোট শট ছিল, অনেক একটা ইমোশন ছিল, ইমোট শট মেরে ডাউন করা যেত প্লেয়ারকে। আর আরেকটা ছিল কিন্তু গ্লাইডার, যেটা দিয়ে উড়ে উড়ে যাওয়া যেত এক জায়গা থেকে অন্য জায়গায়। আরেকটা জিনিস ছিল গাইজ, তোমরা জানো কিনা জানি না, যারা নিউ প্লেয়ার আছেন দুই হাজার বাইশ তেইশ থেকে গেম খেলেন তারা হয়তো চিনবেন না এই জিনিসটাকে। সেটা হলো Freefire গেমে একটা বই ছিল, এরকম করে কিন্তু গেরেনা গেম থেকে ওল্ড ওল্ড জিনিসগুলো রিমুভ করে দেয়। সেটা সবাই চিনতে পারবে না, যারা নতুন প্লেয়ার তারা বিশেষ করে চিনতে পারবে না। যারা ওল্ড প্লেয়ার দুই হাজার উনিশ বিশ সাল একুশ সালের দিকে গেম খেলেছে এরাই চিনতে পারবে, আর নতুন যারা আছে তারা তো কখনোই চিনতে পারবে না।
তো আমরা কথা বলতে বলতে পিকেতে এসে ঢুকে পড়ি। পিকেতে আসার পর দেখি এই জায়গায় কিন্তু অনেকগুলো কিল বক্স প্লেয়ারও আছে। একটাকে হকশট মেরে ডাউন করে দিলাম, ওর নাম কি মেহেদি ইবা। ভিতরে কিন্তু আরো দুই তিনটা প্লেয়ার আছে মেবি। সামনে যাওয়ার পরে দেখি একটা ডাউন করলাম, আর একটাকে হকশট মেরে বিডি সিমটন আশিক। আচ্ছা, এটা কি মেইন আশিক নাকি ফেক আশিক? যারা যারা আশিক ভাইয়ের ফ্যান আছে তারা তো চিনতে পারবে এটা কি আসল আশিক নাকি নামের নকল আশিক। তো আরেকটা প্লেয়ার এই জায়গায় ওদের লাস্ট প্লেয়ার মেবি। ওরে ভাই, আমার হেলথের বারোটা বাজিয়ে দিল। সামনে বেস্ট আপডেট দিলাম, বেস্ট আপডেট দেওয়ার পরে দেখি এই যে কয়টা প্লেয়ার ভাই, লাস্ট ওয়ান না, এই জায়গায় তো দুই তিনটা প্লেয়ার রয়েছে। মারার চেষ্টা করবো, একশো ছয় খাইছে কিন্তু ডাউন করে দিল, এটা কোনো কথা? আরে গাইজ, এটা কি ফয়েজ কায়েস মারলো ইমরান নাকি? এটাই হচ্ছে আসল টপিক গাইজ এই ভিডিওর। দেখি আমরা পিকেতে ওকে পাই কিনা। তো ফাইনালি আমাদের পাঁচটা কিল ডান হয়ে গিয়েছে। আমরা পিকেতে উড়ে উড়ে নামতেছি। এই জায়গায় নামার পরে দেখি কোনো প্লেয়ারই নাই। প্লেয়ার না পাওয়ার কারণে সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে গিয়ে টোকেনটা খেয়ে দেই। টোকেনটা খাওয়া দেওয়ার পর দেখলাম ওয়েস আরমান ভাই নাকি ফয়েজ কায়েস ভাইকে মেরে দিল। যাক ব্যাপার না, আমিও ওই ম্যাচে এক দুইবার মারছি এই প্লেয়ারটাকে। তো আমাদের মেইন টার্গেট হলো ইমরান না, যে কিনা রিজনের সতেরো নম্বরে আছে। ওকে কি আমরা আজও পাবো এই ম্যাচে? এত বড় পিকেতে এতক্ষণ ধরে দৌড়াদৌড়ি করতেছি, কোনো প্লেয়ারই নাই। এই জায়গায় একটা টপকাই ছিল দেখছিলাম নাকি, এই তো সামনে প্লেয়ার, ওকে একটা হক শট মেরে ডাউন করে দিলাম। তারপর ওকে ক্লিয়ার করে দেই। ওর নামটা কি ভাই? আনজ আশিক ওয়ান এম। এই ম্যাচে কতটা আশিক পড়েছে। তো আমরা পিকেতে ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে ভেন্ডিং মেশিনের দিকে যাই। গিয়ে দেখি একটা প্লেয়ার আছে রিভাইভ দিতে। এটা কি রাজাকার বান্ডিল, পিওরের গ্লোয়াল, সাথে পার্পল শেড, অনেক রিচ প্লেয়ার। তো ডাউন করে দিলাম, বডি শট মেরে কনফার্মও করে দিলাম। এখনো ছয়ত্রিশটা লাইভ, কেমনে কি ভাই? একদিকে রিভাইভ দিতেছে আর একদিকে মরতেছে, মরতেছে আর রিভাইভ দিতেছে। ইতিমধ্যে আমাদের সাত কিল হয়ে যায়। যেহেতু গাইজ রেজনের প্লেয়ার আছে, সেহেতু তো প্রতি স্কোয়াডে অবশ্যই জুনপুষার থাকবে। তো আমরা কোনো প্রকার এনিমি পাই না, পিকেতে দৌড়াদৌড়ি করে আমাদের মেইন টার্গেট হলো পিকেতে থাকবো। যদি আমরা পিকেতে এই সতেরো নম্বর প্লেয়ার এমরানকে পেয়ে যাই তাহলে ওরে মারবো। তো গাইজ কোনো প্রকার প্লেয়ার না পাওয়ার কারণে এই জায়গায় ভিতরে ঢুকে কিছু লোটপাট করে লোটপাট করে আমরা বেন্ডিং এর দিকে চলে যাই। বেন্ডিং এর দিকে চলে যাওয়ার কারণ হলো আমার কাছে বেস্ট ট্যাবলেট নাই, যেহেতু টোকেন রয়েছে অ্যাভেলেবল, আমি বেস্ট ট্যাবলেট কিনে নিলাম, কারণ আমার কাছে দুই লেভেলের বেস্ট ট্যাবলেট ছিল যা কিন্তু নিমেষে মেরে দেবে। আর এই বেন্ডিং এ চার লেভেলের বেস্ট পর্যন্ত পাওয়া যায়। তো আমি পুষারকে বললাম যে ভাই আমাদের কাছে অনেকগুলা টোকেন রয়েছে, তুমি এসে নিয়ে যাও। তো আমার প্লেয়ার গুলাকে আমি ডেকে এনে আমার কাছে সবগুলা টোকেন রেখে দেওয়ার চেষ্টা করি। পুষার আসতেছে, তো ওরা নিজ নিজ দায়িত্বে আমাকে টোকেন গুলা দিয়ে দেয়, যার কাছে যত ছিল সবগুলো টোকেন দিয়ে দেয়। এদিকে আরমান ভাইকে বললাম যে তোমার টোকেন তুমি দিয়ে দাও, পুষার আসতেছে, তুমি আমার কাছে টোকেন দাও। কিরে ভাই, আরমান ভাইকে বলতেছে এতক্ষণ ধরে টোকেন দেওয়ার জন্য, উনি কি কানে শুনে না নাকি?
তারপর উনিও ওনার টোকেন আমার কাছে দিয়ে দেয়। টোকেন নেওয়ার পরে আমাদের পুষার আসতেছে অলমোস্ট বাকি। পুষার বলতেছে যে পিকের বাইরে নাকি কয়েকটা প্লেয়ার নামছে, তো আমি বের হয়ে গেলাম, আমার অনেকগুলা কিল লাগবে এই ম্যাচে। তো পুষার আর এই জায়গায় দাঁড়ায় না। আমি দেখলাম এইমাত্র টপ খাইছে, একশো এগারো খাইছে, এদিকে গেল উকুম মেরে উকুমে ওরে হেড মারলাম হকার। এই সাব্বির এটাকে কতবার মারবো, আরেকটা ডাউন করে দিলাম, ওর নাম ফায়েজ কায়েস। এদিকে আরেকটাকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। এই জায়গায় তিনটা প্লেয়ারে আসছিল আমাদের স্কোয়াড মারতে, দুইটা প্লেয়ার মেরে দেওয়ার পরে আরেকটা বাগতেছে সাব্বির, তারপরে ফায়েজ কায়েস, এরা কতবার মরলো আমাদের হাতে তোমরা তো দেখলা। আরেকটা প্লেয়ার বাগতেছে, ও কই গেল, ওকে তো পাইতেছি না। অনেক খুঁজাখুঁজির পর সামনে দেখি ও বাইর হয়ে আইছে, ওরে একটা হকশট মেরে দিলাম। কিরে ভাই, ওর নাম মেহেদি বা। ওদের স্কোয়াডের প্লেয়ারকে আমরা দুই তিনবার করে মারছি, যার কারণে আমাদের দশ কিল ওদের মাইরাই মেবি হয়েছে। তারপরে দেখি আমাদের ওএস আরমান ভাইও ডাউন, ওকে মারছে ইমরান না, মানে এই জায়গায় পিকেতেই আছে ওর স্কোয়াড। রিজনের সতেরো নম্বর প্লেয়ারের জন্য এতক্ষণ অপেক্ষার পরে এইমাত্র আইসা ওরা পিকেতে ঢুকছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওই কই গেল? তো সামনে যাওয়ার পর দেখি কিরে এই জায়গায় নব্বই লেভেলের গ্লোয়াল। তো পিকের গ্লোয়ালটা ভেঙে দেওয়ার পর আমার এখন উচিত ওদেরকে রিভাইভ দেওয়া, যেহেতু আমার কাছে সাতের মতো টোকেন রয়েছে। ওদেরকে রিভাইভ দিয়ে দিলাম। এখন আমি গ্লোয়ালটা ভেঙে দিয়ে আমাকে বার হতে হবে এখান থেকে। তো গ্লোয়ালটা ভেঙে দেওয়ার আগে আমার বেস্টের অবস্থা খারাপ, এদিকে এনিমি এফজিএল মারতেছে। তো বেস্ট আপডেটটা দেওয়া দেওয়ার পরে এখন গ্লোয়াল ভাঙবো। গ্লোয়াল ভেঙে পিকে থেকে ঘরের বাইরে যাওয়ার পরে দেখি একটা গাড়ি দিয়ে ভাগতেছে, ওরের দেখি হেড মারতে পারে কিনা, কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। একটা প্যাক করে নিলাম, প্যাক করে মেডিকিট মারবো এখন। আমি কোন রকম একটা সুপার মেডিকিট মারার পরে দেখি ওরা গ্রেনেড মারছে। তো আমার এই জায়গা থেকে বাগতে হবে এখন, কারণ ওদের ফুল স্কোয়াড রয়েছে, ইমরানাদের ফুল স্কোয়াড এই জায়গায় রয়েছে। যদি আমি একা তারপরে বেগে দেখবো কাউকে মারতে পারি কিনা। ইমরান না খেল করছে, আবার এই পিকেতেই আছে ওই। তো যাই দেখি কাউকে পাই কিনা। তো সামনে তো প্লেয়ার নাই, সামনে যাওয়ার পরে একটা ওয়াল মারলো, দেখি গাইজ ওকে মারতে পারে কিনা। আমি তো হকার হয়ে গেলাম, ওকে ডাউন করলাম, ক্লিয়ার করলাম, ক্লিয়ার করে একটা ওয়াল মেরে দিলাম পেছনে, কারণ এই পিকেতেই রয়েছে ইমরানের স্কোয়াড। তো এই পিকের ভিতরে কিন্তু অনেক ফাইট হইতেছে, যাই দেখি কিল পাই কিনা। তো গিয়ে দেখি কিল করলো ইমরান না, মানে এই জায়গায় ইমরান না আছে, এই পিকের ভিতরে ইমরান না আছে। এইটা কি ও সিজন এইট পইরা আইছে, দেখি ওকে মারতে পারে কিনা। শট মারলাম, লাগে না শট, ওই বাইরে গেছে পিকের বাইরে, পিকের বাইরে যাই দেখি ওকে মারতে পারে কিনা। সামনে ওই আছে, ওকে হালকা পাতলা হেড মেরে ডাউন করে দিলাম, ইমরান না ডাউন। কিরে ভাই ওই গাতলি মারতাছে, ওর মতলবটা কি? তো ইমরানকে মেরে দেওয়ার পর এই পর্যন্ত আমাদের বারোটা কিল হয়ে গেল।
এখনো পর্যন্ত বত্রিশটা লাইভ কি হার্ড লবি পড়েছে এটা তো তোমরা জানো ভালো করে। আমি একটু খেয়াল করে দেখলাম যে আমার এক নম্বর ডাউন হয়ে আছে, কনফার্ম হয়ে গেছে। ওকে রিভাইভ দেই, রিভাইভ দেওয়ার জন্য পিকের ভেন্ডিং মেশিনে যাই, ভেন্ডিং মেশিনে গিয়ে ওকে রিভাইভ দেই। রিভাইভ দেওয়ার পরে আমার কাছে মেডকিট খুবই কম ছিল, দেখি মেডকিট পাই কিনা কারো কিল বক্সে। এইমাত্র একটাকে রিভাইভ দিয়ে আসলাম, দেখি আরেকটা মরে ভূত হয়ে গেছে। তো ওকে আমরা রিভাইভ দেবো। রিভাইভ দেওয়ার পর পিকেতে গাড়ি ছিল মোটামুটি কয়েকটা গাড়ি। তো দেখলাম আমাদের পুষার ভাইয়া এসেছে আমাদের কাছ থেকে টোকেন নিতে। তো ওনাকে ডেকে এনে আমি টোকেন গুলা দিয়ে দেই, দিয়ে আমি গাড়ি নিয়ে আমার এইচপি কাটতেছে অনেক, পাঁচ না ছয় করে কাটতেছে। গাড়িটা নেওয়ার পর দেখি যে এখনো একত্রিশটা লাইভ। এইটা কি কেমন হার্ড লবি গাইজ, আমি বাড়াতে পারবো কিনা? আমার কাছে মেডিকেট আছে অনেকগুলো, আমার কাছে অনেকগুলো সুপার মেডিকেট আছে। আমি একটার পর আরেকটা সুপার মেডিকেট মারবো, দেখি তারপরে বাড়াতে পারি কিনা। যদি বের হয়ে যায় গাইজ তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিতে একদম ভুলবেন না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না গাইজ। এখানে দেখলাম কিং আছে কিনা, তো এই জায়গায় কিং নাই, যেহেতু অন্য কিছু নেওয়ারও কোনো প্রয়োজন নাই। কিং নিলে আমাদের একটি ফায়দা হয়, কিং নেওয়ার পর তোমার ধরো যদি পাঁচ কিল করো তুমি পাঁচ প্লাস পাবা, কিং নেওয়ার জন্য এক্সট্রা দুই প্লাস তোমার ফুল স্কোয়াড পাবে। তো এইরকম করে অনেকগুলো প্লাসও পাওয়া যায়। সামনে একটা প্লেয়ার নড়াচড়া করতেছে না, মেডি মারতেছে, ওই গাড়ি নিয়ে যাইতেছে, তারপরে দেখতেছে না, ওর একটা ঠেলা দিয়ে শেষ করে দিব ওর খেলা। তো ওকে কনফার্ম দেওয়ার পর দেখি গাড়িটা অনেক দূরে চলে গেছে, এই জায়গায় অনেক প্লেয়ারও আছে। সামনে যাই গাড়িটা নেওয়ার উদ্দেশ্যে, দেখি একটা প্লেয়ার হালকা পাতলা ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি কোনো মতে গিয়ে গাড়িটা চড়ে বসি, গাড়িটা দিয়ে সামনের দিকে যাই। আর উপর দিকে ছিল অনেকগুলো প্লেয়ার, আমাকে না মারলেই হয়, মেডিকেট করে দিলাম। তারপরে আমাকে মারতেছে, আমি গাড়ি থেকে নেমে ওয়াল মেরে ঘরের ভিতরে যেতে দেখি ঘরের ভিতরে একটা প্লেয়ার, কাকে মারবো কাকে না, এরকম কতগুলো প্লেয়ার গাইজ। এখনো একত্রিশটা লাইভ, চতুর্দিকে প্লেয়ার, চতুর্দিকে প্লেয়ার। যদি ঘর থেকে বাইর হই তাহলে আমাকে মারবে। আমি ঘরের ভিতরে হাঁটাহাঁটি করে দেখি কেউ আসে কিনা। তো এই জায়গাতে দুই তিনটা প্লেয়ার আছে, ওই কেউ কি আসবে, একটা এসেছে, ওকে হেড মেরে হালকা পাতলা ডাউন করে দিলাম, পেক মেরে দিলাম, ক্লিয়ারও করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর দেখি আমার এইচপি হালকা পাতলা পুরোই খেয়ে দিচ্ছে। ওকে একটা সুপার মেডি মারবো, সুপার মেডি মারার কোনো চান্সই নাই। ওরা একটা গ্লোয়াল ভাঙতেছে আর একটা মারতেছে, মানে অনেকগুলা প্লেয়ার এই জায়গায়, দুইটা প্লেয়ার মিলে গ্লোয়াল ভাঙতেছে। আমি নিজেই গ্লোয়ালটা সরাবার চেষ্টা করি, সরিয়ে দেওয়ার পরে দেখি এই জায়গায় একটা প্লেয়ার আছে, ওকে বডি দিয়ে ডাউন করে দিই। আরে না, দুইটা প্লেয়ারই তো। আবার পেক মারি, পেক মারার পর দেখি ওরা রিভাইভ দিয়ে দিতেছে, আবার পেকটা ভেঙে ভেঙে দেওয়ার পর ওকেও মেরে দেই। তো দুইটা তিনটা প্লেয়ারকে এক জায়গায় মেরে দেওয়ার পর দেখি একটা গাঁথনি মারতেছে, ওকে কনফার্ম করে দেই। কনফার্ম করে দেওয়ার পরে হালকা পাতলা লোড করি, হালকা পাতলা লোড করার পর একটা বুস্ট ইনহেলার খেয়ে দেই যাতে আমার দৌড়টা একটু ফাস্ট হয়ে যায়। তো গাড়িটা নিলাম, গাড়িটা নেওয়ার পরে এখানে নেমে আসছে এই একটা পুষার যাইতেছে, আর এই ঘরে একটা ছোটখাটো ঘরে একটা প্লেয়ার রয়েছে। নামলে কনফার্ম এই জায়গায় মরতে হবে। তো এখনো আঠাশটা প্লেয়ার এলাইভ, কোথায় যাব কোথায় গিয়ে নামবো কোনো কিছু খুঁজে পাচ্ছি না, এই জায়গায় অতগুলো প্লেয়ার। তো আমরা এই গাড়ি থেকে নেমে যাই, নেমে যাওয়ার পরে একটা চায়ের দোকানে যাই, চায়ের দোকানে গিয়ে বসবো ট্রাই করি, কিন্তু জুনের দিকে অনেকগুলো প্লেয়ার ছিল, এই জায়গায় একটু ফোকাস দেই। ফোকাস দেওয়ার পরে দেখি প্লেয়ার গুলা চলে গেছে গাড়ি দিয়া। পরে এই জায়গায় একটু ক্যাম্প করি, এই জন্য এলাইভ দেখে তো মাথা নষ্ট হয়ে গেল পুরা। কতটা হার্ড লবি হতে পারে একবার চিন্তা করো। এখানে গাইজ আমার দ্বারা তো ছিল আমাদের আরমান ভাই, কিন্তু ফাহিম ভাই কোথায় ল্যান্ড করছে অনেক দূরে। আর এই ড্রোনে দেখতে পাচ্ছ কতগুলো এনিমি, এখনো তিরিশটা লাইভ, দুই একটা গড় বাদে সারাই সাদা মাঠ। এই জায়গায় তিরিশটা লাইভ, কে কোথায় যাবে? একটা ঢুকে পড়ছে এই ঘরে, ঢুকেই ফাহিম ভাইকে ডাউন করে দেয়। এই জায়গায় আমিও গ্লু ভেঙে ওকে ডাউন করে দেই। আর এটা ফাহিম না, আরমান ভাই। ফাহিম ভাইকে তো অনেক আগেই মেরে দিয়েছে। তো আমরা ওকে ট্রিটমেন্ট দিই, ট্রিটমেন্ট দেওয়ার পর হালকা পাতলা এইচপি হয়, আর একটা ট্রিটমেন্ট নেই, ফুল এইচপি করে দিই। তো তারপর আমরা ম্যাপের দিকে চেয়ে দেখি যে আমরা একটা ভালো পজিশনে আছি, হালকা পাতলা জুনো ধরে বসে আছি। তো এই জায়গায় বসলে আমাদের বুইয়া কনফার্ম হবে কিনা জানি না, ভালো একটা পজিশনে আছি, তারপরে চেষ্টা তো করা যায়। তো গ্লুটা ভেঙে দিলাম যাতে কোনো প্লেয়ার যদি নামে ঘরে ঢুকতে পারে। তো আমি আর কোনো কিছু না ভেবে গ্লুটা ভেঙে দেই। গ্লুটা ভেঙে দেওয়ার পরে আমরা বসে পড়ি এই জায়গায়। উপরে বামে ডানে পিছনে সব দিকেই প্লেয়ার রয়েছে। জুমিং জুম আউট করতেছি, কোনো প্লেয়ার যদি রেড ডট ধরে। তো আরমান ভাই বেরিয়ে গিয়েছে এই জায়গায় প্লেয়ার বলে আমিও একটাকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় ঘোরাঘুরি করে দেখি প্লেয়ার আছে পিছনে ডানে, যদি বাইর হয়ে একবার তাহলে আর জীবন নিয়ে আসতে পারবো না। এসব চিন্তা করে আর গেলাম না। এই গ্লোয়ালটা ফাটিয়ে দেই, যদি কোনো প্লেয়ার এসে তাহলে তো দেখতে পারবো না, এই জন্য গ্লোয়ালটা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করি। হাতে থাকা পেরাংটা দিয়ে বাইরেতে ছিলাম, বাইরের পর একটা প্লেয়ারকে হালকা পাতলা ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে দেখি যে আরেকটা প্লেয়ার ঢুকতেছে গোড়া এসে, ঢুকে পরে তারপরে ওকে ওকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর দেখি গ্লোয়াল মেরে দিছে। গ্লোয়ালটা ভেঙে ওকে মারলাম, হালকা পাতলা ড্যামেজ দিলাম, তারপরে কিলটা চুরি হয়ে গেল। তো এই জায়গায় আমাদের পুষারও কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছে, ওর কাছে নাকি আর টোকেন নাই, মেডিকেটও নাই। এদিকে প্লেয়ার মারতেছে, প্লেয়ার মারতেছে অনেকগুলো প্লেয়ার এই জায়গায়, দুইটা না তিনটা। একটাকে মেরে ওয়াইপ আউট করে দিলাম স্কোয়াড, আর একটা এম এ টিভি না ড্রাগন আর ওয়াই দিয়ে মারতেছে, আমি শিওর না গাইজ। তো এখানে জুনটা থেমে যাওয়ার পর দেখি আমাদের দুইটা প্লেয়ার মরে গেছে, পুষারও মরে গেছে, ফাহিম ভাইও মরে গেছে, রয়েছে আরমান ভাই। আরমান ভাই ডাউন, ওকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে একটা গ্লোয়াল মারি, না হয় বিচারা আবার চেঁচামেচি করবে রিভাইভের জন্য। তারপরে আমি ওকে ট্রিটমেন্ট মেরে দিলাম। ট্রিটমেন্ট মেরে দেওয়ার পর আর আটটা এলাইভ রয়েছে, জোন কিন্তু বামের দিকে টানতেছে। তো আমরা এই জায়গায় বসে রইলাম, দেখি ওপারের প্লেয়ার আসে কিনা। এই জায়গায় কিছুটা ক্যাম্প করার পরে ওনাকে দুইটা মেডকিট দিয়ে দিলাম। মেডকিট দেওয়ার পর সামনে গিয়ে দেখি একটা প্লেয়ার গুলি করতেছে, তো ওকে হালকা পাতলা হেড মেরে ডাউন করে দেই, ডাউন করে ক্লিয়ার দিয়ে দেই। দেখি পিছনে একটা আসে পড়ছে, কোথা থেকে এলো? আর ছয়টা এলাইভ, ওরা কোথা থেকে এলো? তো এদিকে গেলাম, গিয়ে দেখি ওদিকে যাইতেছে, ওই মেবি ঘুরে আসতেছে এদিকে। তো আমি এদিকে এসে দেখলাম আরমান ভাইকে ডাউন করে দিয়েছে। তারপর আমি ওকে হালকা পাতলা বডি শট দিয়ে ডাউন করে দিই। তারপর দেখি ওর একটা টিমমেট এসে আরমান ভাইকে কনফার্ম করে দেয়, আমিও ওর স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিই।
अभी मजा आएगा ना।
কিরে ভাই, এখন না দেখলাম ছয়টা লাইভ, এখন দুইটা প্লেয়ার ওয়াইপ আউট করার পর আমার একটা টিমমেট মারার পর এখন আবারও ছয়টা লাইভ। তার মানে গাইজ পুষার রিভাইভ দিয়ে দিয়েছে। তো জোন যেহেতু এদিকে যেতেছে, আমি এদিকে খাবার নিলাম। একটা প্লেয়ার আমাকে হালকা পাতলা ড্যামেজ দেয়, আমি একটা প্লেয়ারকে হালকা পাতলা ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর খাবারে চলে যায় গ্লোয়াল মারে। এদিকে বামেও প্লেয়ার, ডানেও প্লেয়ার, সামনেও প্লেয়ার, শুধু পিছনে আমি একাই।
তো দেখলাম উপর থেকে প্লেয়ার নামতেছে কিনা। তো সামনের একটা প্লেয়ার ওই একাই বেঁচে ছিল, ওকে ওয়াইপ আউট করে দিলাম অনলি বডি শট দিয়ে। এখন কথা হচ্ছে আমি একা, তো ওরা চারজন, একটা ডাউন করে দিলাম। এর মধ্যে আরেকটা রাশি আইছে, ওকে থমসন দিয়ে hawker in the chat shot মেরে দিলাম। তো আরেকটা প্লেয়ার রয়েছে ওই মেবি জুন পুষার, দেখি ওই কই, ওই এলিমিনেট হয়ে গিয়েছে। ফাইনালি চব্বিশ কিল করে বুইয়া নিয়ে নিলাম। তো গাইস তোমরা তো দেখতে পেলা এই ম্যাচটা আমরা কয়বার মারলাম, কয়টা কিল করলাম, কেমন পারফরমেন্স করলাম। আমি সরি আছি গাইস, আমি সরাসরি গেম প্লে করে ভিডিওটা আপলোড দিতে পারি নাই, আবারও বলতেছি সরি। অনেক লো ডিভাইস দিয়ে গেম খেলি, গেম খেলার পর এই ডিভাইস দিয়ে আবার ম্যাচটা স্ক্রিন রেকর্ড করতে হয়, স্ক্রিন রেকর্ড করার পর আবার ভিডিওটা এডিট মিডিট করে আপলোড দিতে হয়। তো যাই হোক গাইজ, আজকে এই পর্যন্তই এই ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।